হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আবায়া কালেকশন দেখাবো। ডিজাইন থাকবে কয়েকটা, কালারও থাকবে কয়েকটা। কালারের সাথে সাথে কিন্তু ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। তো প্রথম ডিজাইনটা হচ্ছে কারচুপির উপরে, খুব সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারের উপরে, খুব সুন্দর একটা কালার, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
জি, এগুলো হচ্ছে আপনার সাইজ আউট মাল আর কি।
তো প্রত্যেক এটা কি সাইজ আছে সমস্যা?
এটা 52 আছে আর 56 আছে। যারা 52 আর 56 চান তাদের দেওয়া যাবে।
তো এটা কিন্তু অফার প্রাইজেও যাবে, প্রাইসটাও কম থাকবে।
জি,
তো এটার সাইজ হবে 52 আর 56।
আর যাদের 4 লাগে, যেহেতু 6 আছে আমার কাছে, আমি 4ও দিতে পারবো, সমস্যা নেই, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
তো আচ্ছা, তো এই ডিজাইনটার দুইটা সাইজ আছে। তো এটার প্রাইসটা বলে দেন সমস্যা।
এটা প্রাইসটা ওনলি 1800 টাকা। কারচুপি মাল ওনলি 1800 টাকা। এটা ওড়না সহকারে।
1800 টাকা।
জি, 1800 টাকায় ওড়না সহকারে পাবে। যেহেতু আমার কাছে এই স্টক অতটা অ্যাভেলেবেল না, ফুল বডিতে কিন্তু ওনার ফুল বডিতে সিটা কাজ করা হবে।
খুব সুন্দর। তো পরবর্তী ডিজাইনটা দেখি আমরা।
অসাধারণ একটা ডিজাইন থাকবে। এই দেখেন,
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। কালারটা তো যারা গর্জিয়াস কালার পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন।
এটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে। জি,
তো এটার সাইজ কেমন?
এটা ম্যাডাম আপনার 3 সাইজে দেওয়া যাবে, 52, 54, 56 তিনটাই দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা
এটা প্রাইসটা ওনলি আপনার 1200 টাকা।
1200। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 1200 টাকা। এটার প্রাইস পড়বে 1200 টাকা। এটার সাইজগুলো অ্যাভেলেবেল আছে 1250।
এটা ওড়না সহকারে তো, এই দেখেন ওড়নাটা ফুল ওড়না কিন্তু কাজ করা, ফুল ওড়না কাজ করা,
হিজাব সহকারে জর্জেট ফ্যাব্রিক্সের উপরে 1200 টাকা। ফুল ওড়না কাজ করা। তো এটার প্রাইস পড়বে 1200।
1200 টাকা।
আর একটা ডিজাইন,
এটা হচ্ছে অক্টোপাস,
এটার সাথে কি হিজাব থাকবে?
না এটা শুধু বোরখা অক্টোপাস।
শুধু বোরখা। এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি 800 টাকা।
800 টাকা। তো এটার সাইজ দেওয়া যাবে সমস্যা?
এটা সাইজ দেওয়া যাবে আপনার 56 সাইজ আছে, কাস্টমাইজ করে লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা 56 সাইজ আছে। আচ্ছা সমস্যা, এত ঝামেলার কি দরকার, এটা 56 সাইজ আছে।
জি,
তো পরবর্তী এই ডিজাইনটা দেখুন, সাইজগুলো কিন্তু বলে দিবেন।
এটা হচ্ছে কাপ্তান, এটা কাপ্তান কাটিং।
কাফতান,
এটা হচ্ছে আপনার 54।
এটার সাইজ হচ্ছে 54। এটার প্রাইসটা বলে দেন।
এটা ব্যাক সাইডেও কাজ আছে।
ওয়াও,
এটা ওনলি 1100 টাকা।
1100 টাকা। হিজাব আছে সাথে?
হিজাব আছে, বড় হিজাব, দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে।
ও, এটা কি দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে? তো এটা হিজাব সহ 1100 টাকা।
জি,
54 সাইজ আছে। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সাইজগুলো কিন্তু একদম সীমিত আছে, প্রোডাক্টও সীমিত।
এই দেখেন, এটা 56,
এটা 56 আছে। এটার প্রাইসটা বলে দেন।
ওনলি 1000 টাকা।
1000 টাকা। এটার সাথে
এই দেখেন, এখানে কিন্তু রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে কিন্তু আপনার সুতার কাজ করা আর কি, লেসের কাজ করা হবে দোনো সাইডে।
তো এটাও কিন্তু আমি আস্তে সামনে থেকে কাজটা একটু দেখাই না, তারপরে বুঝতে পারবো না।
এই দেখেন,
হাতার ডিজাইনটা দেখুন,
এই কাজটা কিন্তু দুই সাইডে থাকবে, একদম সামনে পিছনে ঘুরাইয়া।
এই যে দেখুন কাজটা, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। তো এটার প্রাইস পড়বে 1000 টাকা, ম্যাচিং হিজাব সহকারে, ম্যাচিং হিজাব সহকারে 1000 টাকা।
1000 টাকা, সাথে ম্যাচিং হিজাব হবে। এটা হচ্ছে খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স। এই দেখেন ইন্দোনেশিয়ান একটা কাপড় এটা। এটা অনেক আরামদায়ক, যারা একটু লম্বা আছে, হেলদি আছে, তারা নিতে পারেন। এটা অনেক আরামদায়ক একটা ফেব্রিক্স ইন্দোনেশিয়ান কাপড়ের মধ্যে।
তো এটা প্রাইস পড়বে, এটা সাইজ হচ্ছে 56, প্রাইস পড়বে
এটা 56, ওনলি 800 টাকা।
800 টাকা।
জি, অনলি 800 টাকা।
তো আমি আসলে বলে দিচ্ছি এই বোরখাটার দাম কিন্তু 800 টাকা না, এটার আসলে আর বাকি সাইজগুলা শেষ হয়ে গেছে, শুধু একটাই সাইজ আছে 56, সেজন্য 800 টাকায় দেওয়া হলো।
যার ভালো লাগে নিয়ে নেবেন। জি, এটা কিন্তু কুশি কাটার কাজ আছে আবার।
এটা কিন্তু বিশাল একটা, হ্যাঁ বিশাল একটা অফার। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এই যে।
তো এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।